দেখো একটু বড় দেখাচ্ছে, আসলে ম্যাথটা কিন্তু তেমন একটা বড় না, লেখাগুলো একটু বড়। কি বলছে যে তোমার একটা চার্জ দেওয়া আছে, এখানে কুলম হবে, ঠিক আছে, সি চার্জ বিশিষ্ট একটা গোলক অন্য একটি চার্জিত গোলক হতে কত মিটার দূরে আছে? জিরো পয়েন্ট টু মিটার দূরে স্থাপন করা হলে তাদের মধ্যে বিকর্ষণ বল হয় সেভেন পয়েন্ট ফোর গুণ ten to the power minus six newton. বিকর্ষণ বলের মান দেওয়া আছে, দ্বিতীয় গোলকের চার্জ কত সেটা নির্ণয় করতে হবে। কি কি দেওয়া আছে? তোমার কিউ ওয়ান দেওয়া আছে, কিউ ওয়ান কত? এই যে কিউ ওয়ান। কি দেওয়া আছে? আর ডি দেওয়া আছে, দূরত্ব, মানে কত দূরত্বে দুইটা যে চার্জ স্থাপন যে করছে একটা থেকে একটা কত দূরত্বে? জিরো পয়েন্ট টু মিটার দূরত্বে, সেন্টিমিটারে দেওয়া নাই, খুবই ভালো, আমাদেরকে দিয়ে অনেক সাহায্য করছে জিরো পয়েন্ট টু মিটারে দিয়ে। আচ্ছা, তো বিকর্ষণ বল হয়, মানে বিকর্ষণ বলের মানও দেওয়া আছে। এখন বের করতে হবে কি? এখন আমাদের বের করতে হবে চার্জ, চার্জ কোনটার চার্জ নির্ণয় করতে হবে? কিউ টু এর চার্জ নির্ণয় করতে হবে। এই সূত্র প্রয়োগ করবো আমরা, কোন সূত্র? এফ সমান সমান K into Q one Q two divided by D square. তো এখানে কি বলতো, এখান থেকে আমাদের বের করতে হবে কি? এখান থেকে আমাদের বের করতে হবে এই যে কিউ টু আছে না, কিউ টু, কিউ টু বের করতে হবে। কারণ কি? কারণ দ্বিতীয় গোলকের যে চার্জ সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখান থেকে আমরা কি বলতে পারি বলতো? কিউ টু, কিউ টু সমান সমান এফ ডি স্কোয়ার। তো এফ ডি স্কোয়ার লেখো, এফ ডি স্কোয়ার দিলাম। এরপরে কি লিখতে পারি? এই যে কে এবং কিউ ওয়ান থাকে না, সেটা নিচে চলে যাবে, গেল। এখন আমাদেরকে এই F D K Q one এগুলোর মান কত সেটা আমাদেরকে দেখতে হবে। এফ এর মান দেওয়া আছে না, এফ সমান সমান সেভেন পয়েন্ট ফোর গুণ ten to the power minus six newton, এই যে এখানে। এরপরে তোমার ডি, ডি এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট টু মিটার, এরপর কিউ ওয়ানের মান দেওয়া আছে। খুব মনোযোগ সহকারে দেখো, ঠিক আছে, কারণ একবার দেখাবো তো পরের বার হচ্ছে আর দেখানোর সুযোগ থাকবে না, সেজন্য একটু মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো, তাহলে বুঝতে, বুঝতে পারবা খুব সহজে, কারণ তাহলে আর তোমাদের কষ্ট করে দুই তিনবার দেখতে হবে না। আমি ছোটোবেলায় আর কি রিপিট করতাম বারবার, আমার মস্তিষ্ক তত ভালো ছিল না, যার কারণে হচ্ছে আমি বুঝতাম না তেমন একটা। কে, কে এর মান কত? কে এর মান হচ্ছে কি বলতো? কে হচ্ছে তোমার একটা ধ্রুবক। তো ধ্রুবকের মান তোমরা হয়তো সবাই জানো যে তোমার এই যে কে এর মানটা নাইন গুণ কত? নাইন গুণ ten to the power nine newton metre square per coulomb square. বের করতে হবে কি? বের করতে হবে কিউ টু, কিউ টু সমান সমান হোয়াট, ঠিক আছে। দেখো আমাদের কাছে সবগুলো ডেটা পেয়ে গেলাম আমরা। এখন জাস্ট মান বসাবা, মান তো বসাতে পারবো নাকি? তোমরা যদি মান বসাও এবং যদি ক্যালকুলেশন করো, এগুলো কি দেখানো লাগবে?
এই এফ এর জায়গায় এফ এর মান বসাবা, ডি এর জায়গায় ডি এর মান বসাবা। এই যে দেখো, এই যে দেখাই দিই, সেভেন পয়েন্ট ফোর গুণ ten to the power minus six গুণ হচ্ছে ডি এর মান কত, জিরো পয়েন্ট টু স্কোয়ার দেবা। দেওয়ার পরে কে কে এর মান কত এখানে নাইন গুণ ten to the power nine, এরপরে কিউ ওয়ান, কিউ ওয়ানের মান কত থ্রি, থ্রি পয়েন্ট থ্রি গুণ ten to the power minus nine. এখন ক্যালকুলেশন করে দেখো, তোমরা যদি না পারো ক্যালকুলেশন করতে, এই এই ক্যালকুলেটর কিনবা, কেনার পরে কি করবা, এই যে দেখো সেভেন পয়েন্ট ফোর, সব দায়িত্ব ক্যালকুলেটরের, তোমার কোনো দায়িত্ব নেই, তুমি শুধু মানগুলো উঠিয়ে উঠিয়ে ইনপুট করে দেবা। Ten to the power minus six গুণ হচ্ছে তোমার জিরো পয়েন্ট টু, এর ওপর হবে তোমার স্কোয়ার, নিচে হবে কি নাইন গুণ ten to the power nine, উপরে হবে নাইন। এরপরে কি করা যায়, গুণ দেওয়া যায় থ্রি পয়েন্ট থ্রি গুণ ten to the power minus nine গেল। এরপর দেখো ক্যালকুলেশন করলে কী আসবে, নয় পয়েন্ট নয় ছয় গুণ ten to the power minus nine কি কুলাম্ব। এটা হচ্ছে আমাদের কিসের মান, কিউ টু এর মান, কিসের মান বাইরে কিউ টু এর মান, ঠিক আছে। এরকমভাবে এগুলো নির্ণয় করবা।